গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভ্লগে খুব একটা বেশি কথা বলতে পারছি না, আমার শরীরটা খুব একটা ভালো নেই, পেটে প্রচণ্ড ব্যথা করছে। তবুও দেখবে সংসারে কিছু টুকিটাকি কাজ থাকে যেগুলো না করলে আর কি একদমই চলে না, তো সেই কাজগুলো আস্তে আস্তে করে নিচ্ছি। আর বাসন দেখলে কয়েকটা মাজলাম, আজকেই প্রচুর বাসন পড়েছিল। জয় মেজে দিয়ে গেছে ভোরবেলা, কিন্তু তবুও কয়েকটা ছিল, তো ছোটো ছোটো বাটি একদম অনেকগুলো জমেছিল, তো সেইগুলোই আর কি ধুয়ে নিলাম। জয় মানা করেছিল, বলেছিল এসে ওগুলো মাজবে, কিন্তু ওই ছোটো ছোটো বাটি কয়েকটা আবার ফেলে রাখবো, সেই কারণে কয়েকটা ওই বাসনগুলো ধুয়ে নিলাম। এবার গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। গ্যাসটা এত পরিমাণে নোংরা হয়, আর আমাদের থেকে বেশি নোংরা করে ইঁদুরে, জানো তো, তো সেই কারণে গ্যাসটা প্রত্যেকদিন পরিষ্কার না করলে একদমই চলে না। আর কয়েকদিন ধরে আমার কাজের চাপ এতটাই বেড়ে গেছে, মানে সংসারের কাজের চাপ নয়, আমার এডিটের কাজের চাপ। রাত্রেবেলা করে এডিট করতে পারছি না, সেটা সকালবেলা প্রেশার পড়ে যাচ্ছে। আজকে অনেক সকালবেলা উঠেছি জানো তো, এডিট করতে করতেই বেলা হয়ে গেছে।
তো টুকিটাকি কিছু কাজ সেরে ঘরদোর মুছে আর স্নান করে আমি চলে এসেছি। এবারে রান্না করব। আজকে স্নান করে নিয়েছি তাড়াতাড়ি, শরীরটা একদম ভালো লাগছিল না, কেমন একটা লাগছিল, তো সেই কারণে সবার আগে স্নানটা করে নিয়েছি, ফ্রেশ হয়ে এবার একটু ভালো লাগছে। আর এবারে বসিয়ে দিয়েছি রান্না। রান্না তো সকালবেলা সেরকম একটা করি না, কিন্তু আজকে সকালে রান্না চাপিয়েছি, কারণ কি কালকে রাত্রেবেলা একদমই অল্প করে রান্না করা হয়েছিল, তো সেটা খেয়েছি দুজনে মিলে। আর সকালবেলা জয়কে আমি মানা করলাম যে রান্না করিস না, আমি আমার জন্য রান্না করে নেবো। তো একটা ডেচকির মধ্যে ডাল, এই ডাল বলছি, টমেটো, পটল, আলু, ডিম সমস্ত সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর পাশে একটু ডাল সেদ্ধ করে নিয়েছিলাম। ডাল মাখা দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে জানো, ডাল মাখা, আলু মাখা। আর আলুটা লাল লাল দেখছো, এতে কিন্তু শুকনো লঙ্কা একদমই দেওয়া ছিল না, টমেটো দিয়ে মেখেছিলাম। আর অনেকে আমাকে অনেক কিছু খেতে বারণ করছো, কিন্তু কি বলো তো, আমার যে ডাক্তার আমাকে যিনি দেখেন আর কি, তো সেই ডাক্তার আমাকে সমস্ত কিছুই খেতে বলেছেন। সবার শরীর তো সমান নয়, আর সবার ডায়েট চার্টও সেই কারণে সমান হয় না। তো আমাকে সমস্ত কিছু খেতে বলেছে, কোনো অসুবিধা নেই, শুধু তেল জাতীয় চর্বি জাতীয় জিনিসটাকে একটু এড়িয়ে যেতে বলেছে। মাখন আমি যদিও অনেকদিন খাই না, কিন্তু আজকে গরম গরম ভাত বলে একটুখানি নিয়েছি। আচ্ছা, এখানে কি কি আছে তোমাদেরকে বলি। কাঁচা লঙ্কা, গরম ভাত, একটুখানি মাখন, আলু মাখা, আর হচ্ছে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ ডাক্তার আমাকে প্রতিদিন খেতে বলেছে, কিন্তু আমার তো একদিনও খাওয়া হয়নি, সেই জন্য ভাতের সাথে আজকে নিয়েছি। আর রয়েছে একটু ডাল মাখা, সামান্য নুন তেল দিয়ে, আর কিছুই দিইনি। কাঁচা পেঁয়াজ লঙ্কা দিলে ভালো হতো, কিন্তু কাঁচা পেঁয়াজ আমার খাওয়া বারণ। আর এখানে রয়েছে পটল মাখা, শুধু এমনি মাখা। আর কাঁকরোলটা খুবই সামান্য একটুখানি তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি, মানে সেদ্ধ টাইপের আর কি। তো এই হচ্ছে আজকের খাবার। আমার থালিটা কার কার পছন্দ হয়েছে, কার কার এরকম থালি ভালো লাগে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। গতকালকে একটা কমেন্ট পেলাম আমি নাকি খুব ন্যাকা, যেটা আমি একদমই নাই। সবাই তো আমাকে মুখরা বলে। আসলে জয় আমাকে এত যত্ন করে দেখে তোমার মনে হয় মনে হয়েছে যে আমি ন্যাকা। আসলে কিছু কিছু স্বামী থাকে যারা বউকে এভাবেই আদর যত্নে রাখতে ভালোবাসেন, তোমরা সেটাকে ন্যাকামো বলো।
কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর এলাম তোমার সাথে কথা বলতে। তো আজকে একটু দেরি হয়ে গেছে আমার আসতে। সবচেয়ে বড় কথা আমার আসার অন্য একটা কারণও আছে, কারণ তোমরা সবাই জানো আমি যখন যখন আসি তখন কিছু না কিছু ঘটে। তো যেটা ঘটেছে সেটা হচ্ছে সকাল থেকে ওর শরীর আবার খারাপ হয়েছে। মাঝখানে বেশ কিছুদিন ও ঠিকঠাক ছিল, মানে অনেক কষ্টও করেছে, কাজ করেছে ঘরে এই বৃষ্টির মধ্যে। তো এখন ওর শরীরটা একটু খারাপ, সকাল থেকে বলছে মাথা যন্ত্রণা করছে, পেটে ওর একটু মানে পেটে একটু গন্ডগোল হচ্ছে, আর পা তো এখনও অবধি পুরোপুরি সারেনি। তো পায়ের পাশে একটু প্রেশারও হয়েছে কাজে, তো পাটা একটু ফুলেছে। তো এখন শুয়ে আছে। আমি সকাল থেকেই বলেছি ফোন করে যে কোনো কিছু করার দরকার নেই, যে আজ এরম আছে সেরম থাক, আমি গিয়ে সব করবো। আর তোমরা সবাই জানো আমাদের রাতেই রান্না হয়। তো আজকে একটু দেরি হওয়ার কারণে এখন প্রায় বাজে রাত্রি 11:30 মতো। সকালে সেই ভোরবেলা বেরোচ্ছি আর একদম রাতে ঢুকছি, তো একদমই টাইমও দিতে পারছি না, ঘরে কিছু কাজও সেরকম করতে পারছি না। এখন টাইমটা যেহেতু চেঞ্জ হয়েছে, ওই সকালে যেটুকু করে যাই ওইটুকুই থাকে, আর বাকি সমস্ত কাজ ওকেই সামলাতে হয়। তার কাজ অনেক প্রেশার অনেক বেড়ে গেছে কাজে। তো আর সত্যি কথা বলতে আজকে রাতে কিছু রান্না হয়নি সেরকম। আমি তো ভেবেছিলাম তাড়াতাড়ি চলে আসবো, কিন্তু ইমার্জেন্সি জন্য আসতে পারিনি। মানে একজন আসার কথা ছিল, সে আসেনি, তাই তার স্লটে আমাকে থাকতে হলো আজকে। তো আমি রাত্রেবেলা আসার পথে কিছুই পাইনি। তো আমি একটা দোকান খোলা ছিল, ওখান থেকে দুটো তিনটে মতো ডিম নিয়ে এসেছি। তো ওকে দেখালাম, ও বলছে সকালে সেদ্ধ ভাত খেয়েছে, ও বলছে আমি আর রাত্রেবেলা একদমই ডিম খাবো না, একদম ইচ্ছা হচ্ছে না। তো এখন আছে বলতে এই কতগুলো পটল আছে, এই পটলগুলো ভাজবো আজকে, কিছু করার নেই। তো এই দেখো আমাদের খাওয়া দাওয়ার এ শুরু হয়ে গেছে। এই পটলটা এখান থেকে তোলা হয়নি খোসাগুলো, ভাত আর পটল ভাজা।
এই যে
ওরটাও বাড়া হয়ে গেছে,
আমার কম পটল ভাজা।
আরেকটা নেই।
আমার খেতে ইচ্ছাই করছে না আজকে।
এই প্রথমবার এরকম আইটেম দিয়ে আমরা খাচ্ছি। যাই হোক, কিছু করার নেই, যেরকম সিচুয়েশান সেরকম চলতে হবে।
এত রাত হয়ে গেছে, মনে হচ্ছিল মুরগির যদি একটু পাতলা।
শুধু আমাদের ভাতটা বেশি হয়ে গেছে।
হুম,
যাই হোক, আজকে কষ্ট করে খেয়ে নেবো, সমস্যা নেই।
বললাম একটু কম করে কর।
সকালেই থালাটায় আলু মেখেছিল, সেটাই দেখতে কেমন লাগছে রে।
তা বললাম তাহলে ধুতেও তো।
চলো খাওয়া শেষ করি।